নমস্কার, আজকে আমি কথা বলবো সায়াটিক নার্ভ নিয়ে। সায়াটিক নার্ভ আমাদের কোমর থেকে কোমরের এই পাশ দিয়ে আর পেছন থেকে পেছন থেকে গিয়ে পুরো পায়ের পাতা পর্যন্ত এটি পৌঁছায়। এই সায়াটিক নার্ভ চেপে গেলে তীব্র ব্যথা হয়। আর এই সায়াটিক নার্ভ চেপে যাওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন এল ফোর এল ফাইভ বা এল ফাইভ এস ওয়ান, মানে এই পজিশনে এল ফোর এল ফাইভ বা এল ফাইভ এস ওয়ান এই পজিশন থেকে যদি এই পজিশনে যদি নার্ভ চেপে গিয়ে থাকে তাহলে সায়াটিক নার্ভ চেপে গিয়ে থাকতে পারে। আবার এখানে যে প্যারিফর্মিস মাসেল আছে, আমাদের হিপসের এখানে প্যারিফর্মিস মাসেল আছে, এই মাসেলও টাইট টাইট হয়ে গিয়েও এই সায়াটিক নার্ভ চেপে যেতে পারে। এছাড়া বিভিন্ন রকম কারণ থাকে, চোট লেগে হতে পারে বা কোনোভাবে যদি দীর্ঘ দীর্ঘদিন দাঁড়িয়ে কাজ করলে হতে পারে, বা এক জায়গায় বসে দীর্ঘক্ষণ বসে কাজ করছি তাহলেও সায়াটিক নার্ভ চেপে যেতে পারে। এরকম অনেক অনেক কারণ আছে সায়াটিক নার্ভ চেপে যাওয়ার। তবে মোটামুটি যেগুলো বললাম মোটামুটি এগুলোই কমন থাকে সায়াটিক নার্ভ চেপে যাওয়ার। আর এই সায়াটিক নার্ভকে আমরা কিন্তু খুব সহজেই ঠিক করতে পারি, কিন্তু তার জন্য প্রথম থেকে আপনাকে একটু সতর্ক হতে হবে। মানে আমার অনেক ব্যথা হলো, দীর্ঘদিন ধরে ব্যথা হচ্ছে, অথচ আমি একটু একটু সামান্য একটু এধার ওধার করে নিয়ে একটু সামান্য রেস্ট করে নিলাম, তো আমার ঠিক হয়ে গেল সেই মুহূর্তে, আবার সেই ব্যথাটাকে আমরা পুষে রাখলাম কিন্তু। বা অনেক সময় আছে যে আমরা পেন কিলার খেয়ে নিলাম তো ব্যথাটা কমে গেল, সেটা তো আরো সাংঘাতিক আমাদের, কারণ প্রবলেমটা তো প্রবলেম থেকেই যাচ্ছে না। সুতরাং এই প্রবলেমটাকে আইডেন্টিফাই করে যদি আমরা কিছু এক্সারসাইজ করতে পারি তাহলে খুব সহজেই আমরা এই সায়াটিক নার্ভকে এই চেপে যাওয়া থেকে আমরা বাঁচাতে পারি এবং আমাদের কোমরে ব্যথা থেকে আমরা মুক্তি পেতে পারি। এই সায়াটিক নার্ভ থেকে বাঁচার জন্য আমরা স্রেফ মাত্র কয়েকটা এক্সারসাইজ আমরা যদি রেগুলার করি তাহলে কিন্তু এই প্রবলেম আমাদের এত মাথাচাড়া দেয় না। আমরা একটু সতর্ক হব, প্লিজ আমি অনুরোধ করছি আপনাদের কাছে যে একটু সতর্ক হন, ব্যথা হলে এই এক্সারসাইজ গুলো শুরু করে দিন, দেখবেন আপনাদের আশা করি এই প্রবলেম আপনাদের থাকবে না। তো প্রথম শুরু করছি, আমি সোজা হয়ে শুয়ে পড়লাম। প্রথম এক্সারসাইজ পবন মুক্তাসন, সেটি একটা পা ভাঁজ করে আমি বুকের কাছে এভাবে টানবো, দশ গুনবো, তারপরে সোজা করে দেবো। আমি খুব তাড়াতাড়ি এক্সারসাইজ গুলো দেখাচ্ছি। আবার এইভাবে দ্বিতীয় পা এইভাবে টানবো, টেনে দশ গুনবো, সোজা করে দেবো। ঠিক আছে? এইভাবে ডান পা পাঁচবার, বাঁ পা পাঁচবার আমরা করে নেব। কিন্তু যদি যাদের কি বলে হাই ব্লাড প্রেশার আছে তারা কিন্তু বুঝে শুনে এক্সারসাইজ করবেন। দুটো পা তো একসাথে কখনোই টানবে না, আমি এখনো দেখাইনি দুটো পা একসাথে টানা, কিন্তু আমি বলে দিচ্ছি আগে থেকে, দুটো পা তো একসাথে কখনোই টানবেন না। আর যাদের হাই ব্লাড প্রেশার আছে, আর একটা করে পা টানলে যদি মনে হয় যে আপনার আনইজি লাগছে, তাহলে কিন্তু এই এক্সারসাইজটা অন্তত স্কিপ করে যাবেন, কেমন? এবারে আবার দেখাচ্ছি, দেখুন দুটো পা একসাথে এইভাবে টেনে দশ গুনবেন, তারপরে সোজা করে দিলেন। হাই ব্লাড প্রেশার থাকলে এই দুটো পা একসাথে টানবেন না। আচ্ছা গেল। এবারে সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে আমি একটা পাকে সোজা করে তুলে দেব, তুলে দিয়ে না এই পায়ের পাতা দেখুন আমার দিকে এইভাবে টেনে নেব, ঠিক আছে? আর এইভাবে পা টান টান করে দেবো, এইভাবে আমি দশ গুনবো, তারপরে নামিয়ে দেব। আবার দেখুন দ্বিতীয় পা এইভাবে তুললাম, তুলে টান টান করে দিলাম, পায়ের পাতা আমার দিকে এইভাবে টেনে নেব, দশ গুনবো, নামিয়ে দেব। ওকে, থার্ড এক্সারসাইজ আমি অনেকটা পবন মুক্তাসনের মতন, মানে প্রথম যেটা দেখালাম তার মতো, সেটি হচ্ছে দুটো পাকে আমি ভাঁজ করে নেব, ভাঁজ করে এইভাবে একটা পায়ের উপর আর একটা পা তুলে দেবো, তুলে দিয়ে এইভাবে দেখুন আমার দিকে মানে বুকের দিকে পেটের দিকে আমি তুলে দিচ্ছি, দুটো পাই তুলে দিলাম। এবারে হাত দিয়ে এই পাকে আমি টেনে নেব কাছে, তখন দেখবেন এইখানে একটা দারুণ টান পড়বে, ঠিক আছে? এইভাবে টেনে আপনি দশ গুনবেন আর তারপরে সোজা করে দিলেন। সেম ভাবে আবার দ্বিতীয় পা করবেন, এইভাবে দুটো পা ভাঁজ করে নিলেন, একটা পায়ের উপর আর একটা পা তুলে দিলেন, তুলে দিয়ে এইভাবে কাছে টেনে নেবেন, মানে পেটের দিকে টেনে নেবেন, টেনে নিয়ে এবারে হাত দিয়ে আরেকটু কাছে টেনে নিলেন, এইভাবে দশ গুনবেন, তারপরে সোজা করে দিলেন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট এক্সারসাইজ, একটা পা তুলে এইভাবে ক্রস করে অন্য পায়ের ক্রস করে, মানে হাঁটুটাকে ক্রস করে আমি এইদিকে পাটাকে রাখলাম। যারা ক্রস করতে পারবেন না, অনেকের হয়তো সমস্যা থাকতে পারে ক্রস, মানে এতটা দূরে ক্রস করতে পারছেন না, তারা না এইভাবেই থাকবেন, কিন্তু কাছে টানতে হবে, কাছে না টানলে অবশ্য এটা হবে না। এইভাবে নিয়ে এবারে অন্য হাত দিয়ে দেখুন আমি ধরে নিলাম হাঁটুটাকে, ধরে নিয়ে এবারে টানছি, টানছি মানে একটা কোনাকুনি আমি টানছি, টেনে আমি দশ গুনবো, তারপরে সোজা করে দেবো। এইভাবে দ্বিতীয় পা দেখুন এই এইদিকে রাখলাম, রেখে অন্য হাত দিয়ে এইভাবে ধরলাম, ধরে এবার টানছি, টানছি, এই কোনাকুনি টানছি, টেনে দশ গুনবো, তারপরে সোজা করে দেবো। এই টানলে না এই সমস্ত জায়গায় একটা টান পড়বে। আমাদের সায়াটিক নার্ভটা ঠিক এরকম একটা জায়গা থেকেই তো পাস হয়। যত আমি এই জায়গাগুলোকে স্ট্রেচ করতে পারবো, মাসেলকে রিল্যাক্স করতে পারবো, যত স্টিফনেস কম থাকবে তত আমাদের এই প্রবলেমগুলো হবে না। আচ্ছা, নেক্সট এক্সারসাইজ, দুটো পা এইভাবে ভাঁজ করলাম, করে আর হাত দুটো পাশে, এই দেখুন আমি হাতটা এই গোড়ালির সাথে আমার টাচ হচ্ছে আঙুলটা, ঠিক আছে, এতটা পর্যন্ত টানলে হবে। যারা পারবেন না তারা একটু দূরে রাখুন, কোনো অসুবিধে নেই, কিন্তু যারা পারবেন তারা এই পর্যন্ত নিয়ে আসুন। নিয়ে নিয়ে এসে এইবারে কোমরকে উঁচু করুন, ঠিক আছে, যতটা আপনি পারবেন। করতে করতে দেখবেন আরো বেশি বেশিও পেরে যাবেন। এইভাবে দশ কাউন্ট করুন, তারপরে নামিয়ে দিন। এইভাবে প্রতিটা এক্সারসাইজ আপনারা পাঁচবার করে করবেন, ঠিক আছে। আচ্ছা, হয়ে গেল। নেক্সট যে এক্সারসাইজটা দেখাবো সেটি হচ্ছে ভুজঙ্গা। ভুজঙ্গাসন আমি কিভাবে করছি দেখুন, দুটো উপর হয়ে আমি শুয়ে পড়বো, শুয়ে হাত দুটো ব্রেস্ট বরাবর এরকম পাশে রেখে আমি পা দুটো একদম জোড়া, এবারে হাতের উপর একদম ওয়েটটা কম রেখে মাথার বুককে আমি এইভাবে উপরে তুলছি। এবারে চাইলে আরেকটুও তুলতে পারেন, কোনো অসুবিধে নেই। সেক্ষেত্রে একটু হালকা প্রেসার দেবেন হাতে, তাতে কোনো অসুবিধে নেই। এইভাবে দশ সেকেন্ড হোল্ড করে তারপরে নামিয়ে দেবেন, ঠিক আছে। কোনো ভয়ের কোনো ব্যাপার নেই যে কি জানি বাবা বেশি তুলছি না কম তুলছি, এতে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই, ভুলের কোনো ব্যাপার নেই। হতে পারে একটু কম উপকার হলো, একটু বেশি উপকার হলো, এইটুকুনি ডিফারেন্স হতে পারে। কিন্তু অনেক সময় আর শুধুমাত্র এটা খেয়াল রাখ, আমি বলে রাখি ভুজঙ্গা, সেটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো পরে। ভুজঙ্গাসন করার প্রচুর উপকারিতা আছে, প্রচুর, কিন্তু বয়স্ক লোকেদের জন্য একটু ডাক্তারের সাথে অথবা ফিজিওথেরাপিস্ট বা যোগা থেরাপিস্ট যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত আছে তাদের সাথে একটু কনসাল্ট করে করবেন এই ভুজঙ্গাসন। প্রচুর উপকার, কিন্তু বয়স্ক লোকেদের জন্য যেহেতু তাদের হাড় খুব একটু কমজোরি হয়ে যায়, তার জন্য এই ভুজঙ্গাসন যেহেতু আমরা এরকম ব্যাক বেন্ড করছি, ব্যাক বেন্ডের সময় আমাদের ভার্টিব্রাটা একদম এইভাবে মুড়ে যাচ্ছে না, তখন যত উপকার, প্রচুর উপকার, কিন্তু বয়স্ক লোকেদের জন্য আবার একটু প্রবলেম হয় কখনো কখনো। এই জন্য বলছি এই এক্সারসাইজটা করার আগে একটু যদি আপনারা ডক্টর বা ফিজিওথেরাপিস্ট বা যোগা থেরাপিস্টের সাথে কনসাল্ট করে নেন, ভালো হয়। আর যাদের প্র্যাকটিস আছে তারা তো নিজেরাই ফিল করতে পারবেন যে কোনো অসুবিধে নেই, সুতরাং এগুলো করে যাবেন। ঠিক আছে, এই হয়ে গেল যে এক্সারসাইজ গুলো দেখালাম। এগুলো করলেই দেখবেন আপনারা এই সায়াটিক নার্ভের যে প্রবলেমটা, নার্ভ চেপে যাওয়া এবং যার ফলে পেন ফুল একটা পেন তৈরি হওয়া, মানে প্রচন্ড পেন হয় যাদের সায়াটিক নার্ভ চেপে যায়। ইভেন এরকমও হয় যে তারা হয়তো একটা পা মানে বাড়িয়ে ফেলতে পারছেন না, এরকম সিচুয়েশনও তৈরি হয়। সুতরাং যখন যদি এরকম সিচুয়েশন তৈরি হয় যে পা বাড়াতে পারছেন না বা খুব পেনফুল, তাহলে কিন্তু প্রথমের দিকে এক্সারসাইজ করবেন না, একটু ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন বা ডাক্তার দেখিয়ে নেবেন। কারণ প্রচন্ড ব্যথার মধ্যে যদি আপনি এক্সারসাইজ করেন তাহলে অনেক সময় এরকমও হতে পারে যে ব্যথা বেড়ে যেতে পারে। একটু ডাক্তারের সাথে কথা বলে একটু ইনফ্ল্যামেটরি কিছু ওষুধ দিবেন, যার ফলে একটু আপনার ব্যথাটাও কমে যাবে। তখন আপনি এক্সারসাইজ গুলো আপনাকে কন্টিনিউ করতে হবে। এক্সারসাইজ কন্টিনিউ করে দেখুন যে এই সায়াটিক নার্ভের কোনো প্রবলেম আপনার থাকবে না। আর একটা জিনিস বলে রাখি, আমারই একজন পেশেন্ট আছেন যার কিনা এত কম বয়স অথচ বারবার এই প্রবলেম গুলো ফিরে ফিরে আসে তার জীবনে, মানে দু তিনবার হয়েছে, তার জন্য আমি বলছি এত কম বয়স মানে উনত্রিশ তিরিশ বছর বয়স। তার একটা কারণ হচ্ছে, আমি যেটা পরে আমি বলছি যে কেন বারবার ফিরে আসছে, তার একটা কারণ হচ্ছে সে খুব ওয়েট তোলে। অ্যাকচুয়ালি জিমে যান, জিম করা মোটেই খারাপ জিনিস নয়, কিন্তু আপনাকে তো বুঝতে হবে আপনার বডি স্ট্রেংথ কি আছে বা আপনি কতটা এর জন্য ক্যাপেবল ওই ওয়েট গুলো তোলার জন্য। তার জন্য যদি ওয়েট তুলতেই হয় তাহলে তো আপনাকে কি করতে হবে, আপনার কোর মাসেলকে বেশি স্ট্রেংথ দিতে হবে। স্ট্রেংথ নেওয়ার পরে, তৈরি হওয়ার পরে তারপরে আপনি বডি যদি ওয়েট তোলেন তাহলে ঠিক আছে। আর অ্যাকচুয়ালি ঝুঁকে ওয়েট না তোলাই ভালো, সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। এটা তো বললাম যাদের এরকম বারবার আসছে, একটা আপনাদের সিচুয়েশন বললাম। ওভারঅল যেটা বলতে হবে সেটা হচ্ছে আপনারা ঝুঁকে কোনো কাজ করবেন না, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কোনো কাজ করবেন বা না, বা দীর্ঘক্ষণ বসেও কোনো কাজ করবেন না। যেটাই করুন, করতে আমাদের হবে, প্রয়োজনে আমাদের করতে হয়, কিন্তু তার মাঝখানে মাঝখানে উঠে আপনারা একটু স্ট্রেচ করে নিন নিজেকে, একটু পায়চারি করে আসুন, একটু দু চার মিনিটের জন্য একটু হেঁটে আসুন, তাহলে দেখবেন এই প্রবলেম থেকে কিন্তু আপনারা মানে প্রবলেমটা সহজে আসবে না, তৈরি হবে না। এই দিকটা আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? ঠিক আছে, আরো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। কেন কি এই প্রবলেম নিয়ে আমি সব থেকে বেশি এই হাঁটুর প্রবলেম আর কোমরের প্রবলেম, এটা আর ঘাড়ের প্রবলেম অবশ্য সার্ভাইকাল স্পন্ডালাইটিস স্পন্ডিলাইটিস, এগুলো নিয়েই আমি সব থেকে বেশি পেশেন্ট পেয়ে থাকি। তো সুতরাং এসব ব্যাপারে আপনাদের একটু সতর্ক হতে হবে, আপনাদের খেয়াল রাখতে হবে, সবার আগে মনে রাখতে হবে, বা আপনারা এগুলো খুঁজবেন যে ব্যথা যাতে না হয় তার জন্য আমরা কি করব। প্রিভেনশন নেওয়াটা খুব জরুরি। হয়ে গেলে তো তখন তার রেমিডিস আছে, ঠিক আছে, কিন্তু প্রিভেনশন নিলে যদি এই প্রবলেম গুলো আসতেই না দিই তাহলে কিন্তু আমরা অনেক সুন্দর একটা জীবন পেতে পারি। ঠিক আছে, এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।